আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের জন্য আজকে একটি নতুন টেলিগ্রাম বট নিয়ে আসছি। এখান থেকে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনারা সবাই সময় দিয়ে একটু আমার ভিডিওটা দেখেন। আপনারা এখানে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনারা তার আগে সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। তারপর আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনারা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা এখানে যদি বাংলাদেশি হন বাংলাদেশের একটা নাম্বার দিবেন, অথবা যদি বাইরের কান্ট্রি হন এখানে অল কান্ট্রি অ্যালাউ আছে, মাফি কোনো সমস্যা নেই। এখানে যদি বাংলাদেশি হন বাংলাদেশি একটা নাম্বার দিবেন, আর যদি বাইরের রাষ্ট্রে যদি থাকেন বর্তমানে অবস্থান করেন তাহলে বাইরের রাষ্ট্রের একটা নাম্বার দিবেন। নাম্বার দিয়ে এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে আর্ন অপশন আছে, এই যে দেখেন এখানে আর্ন অপশন, এখানে উইথড্রল অপশন, এখানে স্ট্যাটাস অপশন, এখানে রেফারেল অপশন, এখানে চ্যাট অপশন, এই যে দেখেন সরি এখানে চ্যাট অপশন আছে, সব কিছু অপশন আছে। এখন আপনারা কি করবেন, আপনাদের কাজ কি, এটা হচ্ছে বড় বিষয়। আপনাদের কাজ হচ্ছে একেবারেই সিম্পল কাজ ভাই। আপনারা যদি 5-10 মিনিট সময় দিয়ে দিনে যদি এটা করেন, এখান থেকে খুব পরিমাণ, অনেক ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে। আচ্ছা গাইজ, এখন কন্টিনিউ করা যায়। তো যা বললাম, এখান থেকে আপনারা অনেক হিউজ পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন আমি আপনাদেরকে দেখাই। প্রথমে যে দেখাইছিলাম আপনাদেরকে এই এখানে ক্রিয়েট করে কিভাবে ক্রিয়েট করে এটা আপনাদেরকে দেখাইছি। দেখানোর পরে এখন হচ্ছে আপনারা যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে যে এখানে ব্যালেন্স অপশন আছে, এখানে $1 আর্ন যোগ হয়ে যাবে, বুঝছেন? একেবারে সিম্পল কাজ ভাই। আপনারা একটু সময় দিয়ে কাজটা করবেন, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা এখান থেকে $1 পেয়ে যাচ্ছেন, এবং কি আপনারা যদি এখান থেকে একটা রেফার করেন, প্রতি রেফারে $1 করে পাচ্ছেন। এবং কি এটা এতই সহজ একটা সিস্টেম, এটাতে আপনারা যদি $3 কোনো আর্ন করেন, আর্ন করার সাথে সাথে আপনারা উইথড্রল করতে পারবেন। তো উইথড্রল কীভাবে করে ওই ভিডিওটা আপনাদেরকে আমি পরে দেখাবো। আগে আপাতত আপনারা ইনকাম শুরু করেন, আর্ন শুরু করেন, কীভাবে আর্ন করে এখান থেকে, ঠিক আছে ভাই? এখন হচ্ছে আমরা বিস্তারিত চলে যাই।
তো সবার প্রথমে এই যে আমরা যে দেখাইলাম, প্রথমে দেখাইলাম এই যে আর্ন ইন্টারফেস, এখানে ক্লিক করবেন। এই যে দেখেন, এখানে ক্লিক করলে এই যে আপনাদের সামনে এরকম একটু জুম আউট করে নেবেন, এরকম একটা অপশন আসবে। আসার পরে এই যে দেখেন, এই যে এখানে সুইচ টু নিউ সার্ভার, যদি আপনারা নতুন কোনো এই ওয়াইফাই কানেক্ট করেন, নতুন কানেক্ট করার পরে আপনাদের সামনে এরকম আসবে, অতএব আসবে না, ঠিক আছে। তো আপনারা এটাতে এটা সিম্পল, এটাতে শুধু টাচ করবেন, সমস্যা নেই। এই যে এখন হচ্ছে মূল বিষয়, এই যে এখানে গেট মানি, এই গেট মানি অপশনে যদি আপনি এখানে টাচ করেন, তার আগে দেখেন আমার এখানে কত পয়েন্ট আছে, 2.34 সেন্ট আছে, $2.34 আছে। এখন দেখেন আমি গেট মানিতে, এই যে এখানে গেট মানিতে এখন টাচ করবো। এখন দেখেন আপনারা এই যে গেট মানি, দেখেন এই সরাসরি আমার এখানে আমার কত ছিল, 42 পয়েন্ট ছিল, 42 সেন্ট ছিল, এখন সরাসরি বেড়ে 47 সেন্টে চলে গেছে। এই যে এখানে টাইম কাউন্ট হচ্ছে 46, 45 সেকেন্ড, 1 মিনিট পরে আবার নতুন করে আপনারা টাস্ক করতে পারবেন। আনলিমিটেড টাস্ক, এখানে কোনো লিমিট নেই, আপনারা যত ইচ্ছা তত করতে পারবেন। এখানে যত বেশি টাস্ক করবেন তত বেশি এখানে ডলার জমা হবে। আর এর পাশাপাশি উইথড্রল তো করবেন, উইথড্রল করলে আপনার রেফারে যদি আপনার ওই যদি ইনকাম করে আপনার এখানে 20% অ্যাড হবে, এটা আরও ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনি যে কোনো সময় যে কোনো কারেন্সিতে এটা উইথড্রল দিতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টে, বাইন্যান্সে, বাইবিটে অথবা পেপালে, যে কোনো কারেন্সিতে আপনারা এটাতে উইথড্রল দিতে পারবেন। উইথড্রল সিস্টেম একেবারেই সহজ। আপাতত আপনারা কাজটা শুরু করেন, কাজটা শুরু করার পরে আপনারা উইথড্রল সিস্টেম কিভাবে আমি ওইটা আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। আপাতত আপনারা কাজটা শুরু করেন। এখান থেকে অনেক ভালো, অনেক ডলার ইনকাম করা যায়। এখান থেকে কমসে কম প্রতি সপ্তাহে আপনি 400 থেকে $500 আর্ন করতে পারবেন, বাংলা টাকা অনেক টাকা। এগুলা হিসাব করলে যখন আপনি এই লাইনে ঢুকে